আমি কোথায়? হ্যাঁ, আমি কোথায় জানতে হলে অবশ্যই আমাকে সাথে থাকতে হবে। Hello everyone, this is Sabbir. তো আমি চলে এসেছি ঢাকাতে, এখন আছি ঢাকা রেডিও কলোনি। তো আমি আজকে যাব একটা চিড়িয়াখানায়। হ্যাঁ, এটা অবশ্য কোনো বড় চিড়িয়াখানা না, এটা একটা মিনি চিড়িয়াখানা। তো সেখানে আমরা কিভাবে গেলাম, কোথা থেকে গাড়িতে উঠলাম, অল ডিটেলস আমরা এই ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। তো আমাদের সাথেই থাকবো। তো আমরা এখানে আসলে রেডিও কলোনি থেকে সামান্য একটু সামনে আমরা একটা ইজি বাইকে আসছি। এখান থেকে আমরা একটু হেঁটে আসছিলাম। তো সবচেয়ে এখানে বড় প্রবলেম ছিল যে আমরা যখন এন্ট্রি নিব, অর্থাৎ টিকিট কাউন্টার থেকে টিকিট কাটার সময় আমাদের হাতে ক্যামেরা দেখার পরে আমাদেরকে বলল যে আমরা এখানে ক্যামেরা নিয়ে ঢুকতে পারবো না। তো আমরা ক্যামেরা গুছিয়ে রেখে দিলাম। তো বললাম যে আমরা ক্যামেরা ভিতরে অন করব না, বাট তারা আমাদেরকে সত্য দিল যে ক্যামেরা যদি অন করা দেখি তাহলে হয়তো বা আপনাদেরকে জরিমানা করতে পারে। ওকে, তো আমরা আসলে ক্যামেরা অন করি নাই। পরের ফুটেজগুলো সবগুলোই মোবাইল থেকে নেওয়া। তো এই ভিডিওর কোয়ালিটি একটু খারাপ হতে পারে, তো আপনারা অ্যাডজাস্ট করে নিন। তো এখানে আসলে মূলত কি কি ছিল আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। তো আমাদের সাথে থাকুন এবং দেখতে পারবেন যে আসলে এখানে মূলত কি কি আছে, ঠিক আছে। তো অ্যাজ ওয়েল অ্যাজ যে প্রত্যেকটা চিড়িয়াখানায় যেগুলো থাকা আসলে মানে যেগুলো রেগুলার থাকে ওইগুলোই আছে এখানে মোটামুটি ছিল। হ্যাঁ, আমরা দেখছিলাম এখানে প্রথমে দেখতে পেয়েছিলাম হরিণ ছিল এখানে, তারপর উট পাখি ছিল, তারপর খরগোশ, কচ্ছপ, কুমির, ঠিক আছে। এখানে বিভিন্ন জাতের গরু ছিল এখানে, বানর, ভাল্লুক, অনেক কিছু ছিল। আসলে আমরা এখানে খুব এনজয় করছিলাম, কারণ এখানে পরিবেশটা মোটামুটি ভালো। বাট এখানে অনেক যেহেতু লোকজন বেশি এখানে মোটামুটি, তবে এদের কিছু নিয়ম কানুন আছে যেগুলো আসলে মোটে পছন্দ হয়নি। তো এখানে আসলে বাচ্চারা ছিল, অনেক দুষ্টুমি করছিল এখানে বানরদের সাথে। তো ওই দেখা যাচ্ছে উপরের দিকে ভাল্লুক মোটামুটি ঘুমাচ্ছে এখানে। এখানে আরও আসলে অনেক প্রজাতির প্রাণী ছিল এখানে, যে আমরা প্রত্যেকটা প্রাণী ঘুরে ঘুরে দেখতেছিলাম। এখানে ছিল অজগর সাপ। তো প্রথমে ভাবছিলাম মৃত, পরে দেখলাম না, এটা আসলে জীবিত আছে। তো ঠিক এমনই আমাদের এই চ্যানেলে বা Facebook page, YouTube channel, TikTok, Instagram, যারা যেখান থেকে দেখছেন এইরকমই ইন্টারেস্টিং ভিডিও আমাদের এইখানে আপলোড করে থাকবো আর রেগুলার। এমনকি প্রত্যেকটা জেলায় ইন্টারেস্টিং যে প্লেসগুলো আছে প্রত্যেকটা জেলার সেই প্লেসগুলো আমরা এখানে তুলে ধরবো, সুন্দর সুন্দর দৃশ্যগুলো নিয়ে আসবো এখানে। তো অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমাদেরকে সাপোর্ট দিবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এমনকি আমাদের এই কী কী ইমপ্রুভমেন্ট দরকার অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো মোটামুটি এখানে ঘোরাঘুরি করতেছিলাম, ভালোই লাগতেছিল।
এখানে কিছু প্রজাতির অজগর ছিল, 2-3টা। অবশ্যই প্রত্যেকটা প্রাণীর খাঁচাতে ওদের নাম দেওয়া ছিল এবং কি প্রজাতি, মানে এদের বিশেষত্ব কি কি আছে, এগুলো এখানে মূলত উল্লেখ করা ছিল। তো এভাবে আমরা রেগুলার ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ, আমরা ভালো ভালো কিছু ভিডিও আনবো। তো আজকে এ পর্যন্ত শেষ করছি, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। ও ওয়েট ওয়েট, আপনাদেরকে তো একটা ইন্টারেস্টিং বিষয় জানানো হয়নি। এখানে কিন্তু আসলে নিব্বা নিব্বিদের একটা আড্ডাখানা বলা যেতে পারে। এখানে চারিদিকে পশু পাখির চেয়ে নিব্বা নিব্বি বেশি ছিল কিন্তু।